বারাকাতু। দর্শক ভাইরা, আপনি দেখতে পারতেছেন আমি একটা বাগানে আসছি। বাগানটা অনেক সুন্দর পরিবেশ, অনেক মনোরম পরিবেশ, অনেক শান্তি শৃঙ্খলা, চারিমধ্যে কলার বাগান আর অনেক কিছু আছে এই বাগানের ভিতরে। দেখতেই পারতেছেন অনেক কিছু, অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। আজকে আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে কি কি চাষ করছে আর এই বাগানটা চারিমধ্যে ঘুরে আপনাদেরকে দেখাবো। এদিকে আসেন, এই যে দেখতেছেন কলা বাগান, কত সুন্দর একটা সিরিয়াল, দেখতেই মনটা ভরে যায়। এখানে ভিডিও করতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর পরিবেশ, ব্যাকগ্রাউন্ডও অনেক ভালো ধরে, যা দেখে আপনারা অনেক মুগ্ধ হয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এই দেখতেছেন কলা গাছ, পেঁপে গাছ, আর দেখতে একটা গুড়ি, লাউ গাছের গুড়ি। লাউ আমরা অনেকে খেতে পছন্দ করি, যা লাউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতেন, লাউ খাওয়া সুন্নত। দেখতেই পাচ্ছেন আর হচ্ছে যে ডাঁটা শাক, আবার লাউয়ের চারা, আপনারা অনেক কিছুই দেখতে পারতেছেন। এমন একটা সুন্দর পরিবেশ করাটা অনেক কষ্টের একটা বিষয়। তো আমরা যে ভাইটা আমার এই পরিবেশটা করছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে অনেক সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্য। আজকে আমরা সেই ভাইয়ের সাথে পরিচিত হব, ভাইয়ের কথা জিজ্ঞেস করব, ভাই কীভাবে এত কষ্ট করে এই মনের পরিবেশটা সৃষ্টি করেছে, আমরা তার কাছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
তো আমরা আসছি একটু ওই পাশের গ্রাম থেকে আপনার এই সুন্দর পরিবেশটা দেখার জন্য। অনেক সুন্দর করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য, আমাদেরকে করে দেওয়ার জন্য। আমরা এখানে এসে আড্ডা দিতে পারি আপনার জন্য, আপনার এই কষ্টের কারণে অনেক সুন্দর একটা পরিবেশ, যা দেখে অনেকেই মুগ্ধ হয়ে যাবে, অনেকে আসবে এখানে ছবি তোলার জন্য। মানে কি এক কথায় অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা আজকে আপনাদের কাছে এই আপনার কাছে কীভাবে এত কষ্ট করে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন সেটা জানার জন্য।
জি ভাই,
তো আপনি এখন কি করতেছিলেন এখানে?
এখানে এটা ডাটা করছি। এখানে আমি গাছ ছিল, গাছ বাছছিলাম। এই যে চারপাশে দেখতেছেন এগুলো পেঁপে গাছ, আমি চারিদিক দিয়ে পেঁপে গাছ লাগাইছি, কলা গাছ চারিদিক দিয়ে, আবার লাউ লাগাইছি।
তো আপনি এক এক করে দেখান, আসেন আমাদের সাথে দেখান।
এই যে এদিকে আসেন, এটা হলো হলুদ হলদি, এটা হলো হলদি, এটা আমার হলদি বাগান।
জি জি, অনেক সুন্দর।
এই যে এখানে এই যে দেখেন আপনার, এই যে এটা পেঁপে গাছ, এটা আমাদের পেঁপে।
হুম
চারিদিক দিয়ে আমি পেঁপে গাছ লাগিয়েছি, অবশ্যই অনেক পেঁপে হয়েছে। এই যে আমার কলার বাগান, এই যে কলা গাছ,
হুম হুম দেখেন, এক এক করে দেখান।
এখানে
আদা গাছ, আবার এখানে দেখতে পাচ্ছি আদা গাছ আছে, দেখেন অনেক সুন্দর।
আদা গাছ আছে।
ভাই অনেকগুলো অনেক ফসল চাষ করছে, যা গুনতে গেলে প্রায় অনেকগুলো হয়ে যাবে, গনে শেষ করতে পারবো না।
বা এনে
দেখেন একটা সুন্দর, আবার এটা হচ্ছে অনেক সুন্দর একটা বসার জায়গা, ঈদগাহ মাঠ এটাকে বলা হয়। ঈদগাহ মাঠে ভাই, ঈদগাহ মাঠে দেখেন কি সুন্দর একটা পরিবেশ তৈরি করছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ঈদগাহ মাঠটাকে পরিষ্কার করে রাখার জন্য, আর তার চারিদিকে সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য। এই যে এখানে পেঁপে গাছ,
লাউ গাছ আছে আবার, এই যে আমি ওখানে লাউ গাছ লাগাইছি।
লাউ গাছ আছে, কলা গাছ আছে। তো ভাই কি করে করলেন আমাদের একটু জানান, আপনার কত টাকা খরচ হয়েছে প্রায় আনুমানিক?
আনুমানিক টাকার এমনটা হবে 4-5 হাজার, 4-5 হাজার এমন হবে। এখানে হচ্ছে গিয়ে মূলত এটা একটা ঈদগাহ মাঠ, এখানে বন্ধের মাঝখান, এখানে আমি চারিদিক দিয়ে কলা গাছ দিয়ে ঘেরা করছি। এখানে একটা বিকেল আসলে একটা মনোরম ভাব হয়, অনেক একটা শান্তি পায়, প্রাকৃতিক যে একটা শান্তি এটা হয়। তো আমি চারিদিক দিয়ে কলা গাছ দিলাম, পেঁপে গাছ লাগাইলাম, আদা চাষ করলাম, লাউ গাছ লাগাইছি, মানে অনেক কাটনি দিছি এগুলোর মধ্যে, এই জন্য আর কি এরকম হয়েছে।
তো আপনারা ভাইয়ের কথা পুরো কথা শুনলেন, এ থেকে বুঝতে পারলেন যে ভাই অনেক পরিশ্রম করছে, অনেক টাকা ব্যয় করছে, অনেক শ্রম ব্যয় করছে। তো আমরা একটা জিনিস দেখাই, দেখেন লাউ অনেক সুন্দর একটা গুড়ি দিচ্ছে লাউ। এই লাউটা যা হচ্ছে লম্বা লাউ, এটা দেখতে পাচ্ছেন অনেকগুলো কড়া ধরছে, আবার অনেক দেখতে অনেক সুন্দর। এই লাউগুলো খেতে অনেক স্বাদ, অনেক সুস্বাদু। যাদেরকে আপনারা চাইলে এখানে আসতে পারেন, যদি সম্ভব হয় আপনারা এখানে আসবেন, এসে দেখে যাবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, যাদেরকে আপনার এখানে আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আমাদের যখন মনটা খারাপ থাকে আমরা এই যে বন্ধুদেরকে নিয়ে আমরা এখানে আসি, এখানে ভিডিও বানাই, ভিডিও তৈরি করি। তো ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা দেখাই কেমন হয়েছে ভিডিওটা, কেমন জায়গাটা, কেমন সুন্দর একটা জায়গা, আপনাদের দেখানোর জন্যই আমরা ভিডিওটা করা।
সাথে বিল আছে
তো কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন, আর বাইরের চাষ করাটা কেমন হয়েছে আপনারা এটাও জানাবেন। আর আপনারা যারা পারেন ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন। আর এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইটা যাতে আরও ভালোভাবে এই কাজটা করতে পারে, যাতে ভাই এখান থেকে কোনো একটু উপকার হতে পারে। যেখানে যে লাউ, আশা করি যখন কলা ধরবে এই কলা গাছ থেকে আমরা কলা খাবো। ভাই খাওয়াবেন না?
অবশ্যই।
তো ভাইটা সবাই ভাইয়ের জন্য একটা লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে ভাইকে একটু চিনিয়ে দেবেন। তো আসসালামু আলাইকুম। কথা।